Joy Nitai. বন্ধুরা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের শুক্লা একাদশী আমলকী একাদশীর ব্রত কাহিনী শ্রবণ করুন। এই ব্রত কাহিনী এক মন দিয়ে শ্রবণ করবেন এবং শ্রবণের শেষে অন্তত একটি হলেও বাতি প্রজ্বলন করবেন তুলসীতলায়। তাহলে শুরু করা যাক ফাল্গুন শুক্লা একাদশী আমলকী ব্রত কাহিনী। এই একাদশী আপনি যদি নাও করতে পারেন কোনো কারণবশত, তাহলে অন্তত এই পাঠটা শ্রবণ করুন, কিছু অংশ ফল আপনি অবশ্যই পাবেন। তাহলে চলুন আমলকির ব্রত কাহিনী বর্ণনা করি। আপনারা এক মনে শ্রবণ করবেন। আর শ্রবণ করার সময় ঈশ্বরের নাম চিন্তন করবেন, ঈশ্বরের ধ্যান করবেন, ঈশ্বরকে স্মরণ করবেন। তো চলুন। ব্রহ্মাণ্ড পুরাণোক্ত মান্ধাতা বশিষ্ঠ সংবাদে মান্ধাতার জিজ্ঞাসার উত্তরে বশিষ্ঠ মুনি বলিয়াছিলেন, হে মহারাজ, আমি সর্বব্রত সর্বপ্রাণীর ফলপ্রদ ব্রতের বিষয় বলিতেছি। ইহার নাম আমলকী ব্রত। ইহা মহাপাতকনাশী, সর্বলোকের মোক্ষপদ, রহস্য ফলপ্রদ। তিনি ব্রত মাহাত্ম্য স্বরূপ এক আখ্যায়িকা বললেন। প্রাচীনকালে বিদিশা নগরে শশবিন্দু নামে রাজা ছিলেন। তার প্রজাগণও ধার্মিক ছিলেন। আপনাকে নমস্কার। আমাদের প্রদত্ত অর্ঘ্য গ্রহণ করুন। হে ধাত্রী, আপনি ব্রহ্মস্বরূপা, আপনাকে ভগবান শ্রী রামচন্দ্র পূজা করিয়াছিলেন। প্রদক্ষিণ বিধি দ্বারা আমাদের সর্বপাপ হরণ করুন। এইভাবে ভক্তি সহকারে পূজা করত শ্রী বিষ্ণু বিষয়ক কীর্তন করিয়া রাত্রি জাগরণ করিতে লাগিলেন। এমন সময় ক্ষুধান্বিত ও শ্রান্ত ক্লান্ত এক পাপাচারী ব্যাধ সেখানে উপস্থিত হইল। অনাহারে তাহাদের সঙ্গে রাত্রি জাগরণ করিয়া প্রজাদর্শন ও কীর্তন শ্রবণ করিল। রাত্রি প্রভাতে লোক সকল চলিয়া যাওয়ায় ব্যাধ অতি কষ্টে নিজ গৃহে ফিরিয়া আসিল। বহুদিনান্তে ব্যাধের মৃত্যু হইলে উক্ত একাদশীর ব্রত উপবাস ও জাগরণের পুণ্য ব্যাধ পরজন্মে জয়ন্তী নামক নগরে বিদুরথ নামক রাজার পুত্র হইয়া জন্ম লাভ করেন। তৎপর সিংহাসনে আরূঢ় হইয়া ধর্মাচরণ ও সত্যকথন এবং বিষ্ণুভক্তি যাজনে ব্রতী হইলেন।
তদন্তরে একদা মৃগয়ার্থে বনমধ্যে দৈববশত ও পথভ্রষ্ট হইয়া নিবিড় বনে শ্রান্ত ও বুভুক্ষিত অবস্থায় বাহুমূল উপাধান করত বৃক্ষ নিচে ঘুমিয়া পড়িলেন। এমন সময় তত্রনিবাসী ম্লেচ্ছগণ মহারাজকে ঘুমন্ত দর্শন করত পূর্ব বৈরীবশত হত্যা করিবার মানসে নানাবিধ অস্ত্র নিক্ষেপ করিতে লাগিল, কিন্তু ঘুমন্ত রাজার শরীরে একটি আঘাতও লাগিল না। এমন সময় ওই নিভৃত শরীর হইতে সর্বাঙ্গসুন্দর এক প্রমদা নারীমূর্তি উদ্ভূত হইয়া চক্রহস্তে ম্লেচ্ছগণকে হত্যা করিলেন। কিন্তু রাজা কিন্তু ইহার কিছুই জানিতে পারিল না। নিদ্রা ভঙ্গ হইলে এরূপ অদ্ভুত দৃশ্য দেখিয়া চিন্তা করিতে লাগিলেন। তখন চিন্তা করার পরে ভাবলেন, ওই আমলকীর ব্রতের উপবাস ফলে ও বিষ্ণু ধর্ম যাচনের ফলে ভগবান কেশবই তাহাকে রক্ষা করিয়াছেন। মহারাজ তৎশ্রবণে কুশলম্বিত হইয়া ধর্মানুসারে রাজ্য শাসন ও প্রজাপালন পূর্বক জীবনান্তে বিষ্ণুলোকে গমন করিলেন। নমস্কার। আজকের সমাপ্ত হলো আমলকী ব্রত উপবাসের কাহিনী। আপনারা শ্রবণ করুন এবং ঈশ্বরের কাছে প্রার্থনা করুন।